নমস্কার বন্ধুরা, Jobgenix YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। ডিএ নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করতে চলেছি। প্রথম হেডলাইনেই আপনারা দেখতে পাচ্ছেন, আবারও এক দফায় ডিএ বাড়ল বাংলায়, এবার বাংলার সরকারি কর্মীদের পকেটে আসবে কত? খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট প্রতিটা সরকারি কর্মীর জন্য। প্রথমেই দেখতে পাচ্ছেন হেডলাইনটাই খুবই গুরুত্বপূর্ণ। তো কি বলা হয়েছে বিস্তারিত আমরা দেখে নেব। তার আগে বলে রাখবো, যারা এই চ্যানেলে নতুন প্রথমবার ভিজিট করেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি বাজিয়ে রাখুন এবং ভিডিওটি অবশ্যই লাইক করে বন্ধুদের মাঝখানে অনেক অনেক শেয়ার করে দিন। তো চলুন দেখে নিই বিস্তারিত কী বলা হচ্ছে। একদিকে গত অক্টোবরে দুর্গাপুজোর সময় কেন্দ্রীয় সরকার তার কর্মচারীদের মহার্ঘ ভাতা বাড়িয়েছে চার শতাংশ। এই ঘোষণার পর কর্মচারীদের ভাতা এখন বিয়াল্লিশ থেকে বেড়ে ছেচল্লিশ শতাংশ হয়েছে। আর এবছর কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিএ বেড়ে পঞ্চাশ শতাংশ শতাংশ ছুলেই বাড়তে পারে বাড়তি ভাতার ভাতাও। এদিকে বাড়তি ডিএ ঘোষণা হতে পারে সরকারি কর্মীদের বেতনের সঙ্গেও। কেন্দ্রীয় কর্মীদের সঙ্গে অবশ্য অনেক পিছিয়ে বাংলা। বাংলার মুখ্যমন্ত্রী বড়দিনের আবহে রাজ্য সরকারি কর্মীদের ডিএ বাড়িয়েছে চার শতাংশ, যার ফলে বর্তমানে ষষ্ঠম বেতন কমিশনের অধীনে দশ শতাংশ হারে ডিএ পাওয়ার কথা সরকারি কর্মীদের। এদিকে ডিএ বৃদ্ধির ঘোষণা করে মমতা বলেছিলেন বলেছিলেন আমরা ইতিমধ্যে একশো পঁচিশ শতাংশ ডিএ ঘোষণা করেছিলাম। দু হাজার এগারো থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত এক কোটি ছেষট্টি লাখ ছশো পঁয়ষট্টি টাকা দেওয়া হয়েছে। চার বছরের মধ্যে আমরা নয়া বেতন কমিশন গঠন করেছি। নয়া পে স্কেল আওতায় দু হাজার উনিশ সাল থেকে রাজ্য সরকার ছ শতাংশ ডিএ দিচ্ছে, যেখানে চার শতাংশ চার হাজার একশো চুয়াল্লিশ কোটি টাকা খরচ হয়েছে। সরকারি কর্মচারী বেসিক পের ওপরই নির্ভর করে যে ডিএ বাবদ কত টাকা ঢুকবে তার অ্যাকাউন্টে। বর্তমানে রাজ্য সরকারের গ্রুপ ডি কর্মী ন্যূনতম সতেরো হাজার টাকা বেসিক বেতন পেয়ে থাকেন। এই আবহে দশ শতাংশ ডিএ বেসিক পের ওপর ধার্য করা হবে। এদিকে চারি চাকরির জীবনের বয়সের হিসাবে অনেক ক্ষেত্রে গ্রুপ ডি কর্মীদের বেতন তিরিশ হাজার টাকা হতে পারে। এ আবহে ডিএ বৃদ্ধির ফলে গ্রুপ ডি কর্মীর মোট বেতন বাড়তে পারে সাতশো থেকে পনেরোশো টাকা পর্যন্ত। এদিকে লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে বেসিক পে তেইশ হাজার টাকার কাছাকাছি। এই আবহে তাদের ক্ষেত্রে মাস গেলে নশো কুড়ি টাকা বাড়তি আসতে চলেছে নতুন বছরে। এছাড়া ব্লকে থাকা এক্সটেনশন অফিসারের ক্ষেত্রে বেসিক পে উনতিরিশ হাজার টাকা থেকে বত্রিশ হাজার টাকার মধ্যে, সেক্ষেত্রে তাদের ঘরে বাড়তি আসতে চলেছে বারোশো চল্লিশ টাকা। এদিকে বিডিওদের ক্ষেত্রে বেসিক পে শুরু হয় ছাপ্পান্ন হাজার টাকা থেকে, সেক্ষেত্রে তাদের ঘরে আসতে চলেছে ন্যূনতম বাইশশো চুয়াল্লিশ টাকার মতো অতিরিক্ত। আবার যারা বেসিক বিসিএফ ক্যাডারের কর্মী তাদের ক্ষেত্রে সিনিয়র স্পেশাল স্ক্রিপমেন্ট পদাধিকার বেসিক পে প্রায় দু লক্ষ টাকা। হিসেব কষলে দেখা যাচ্ছে তাদের ঘরে আসতে চলেছে আট হাজার টাকার অতিরিক্ত ঢুকবে। এর আগে মহার্ঘ ভাতা প্রসঙ্গে মমতা দাবি করেছিলেন, বাংলায় পে কমিশন আছে, তাই ডিএ অতিরিক্ত হিসেব দিয়ে থাকে রাজ্য। কেন্দ্রীয় সরকারের সার্বিক সার্ভিস রুল আলাদা, রাজ্যের সার্ভিস রুল আলাদা। রাজ্যের ডিএ বাধ্যতামূলক না, এটা ঐচ্ছিক। তা সত্ত্বেও দু হাজার উনিশ সালের পরে দশ শতাংশ ডিএ হয়ে গেল। ফলে আগে যেটা ছিল একশো পঁচিশ শতাংশ, এখন সেটা হয়ে দাঁড়িয়েছে একশো পঁয়ত্রিশ শতাংশ।